বছরের প্রথম দিনে চলে এসেছি আমাদের শ্যামনগরের মূলাজোড় কালীবাড়িতে পুজো দিতে। সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দু হাজার পঁচিশে আমি অনেক কিছু পেয়েছি যেটা আমি কখনো আশাও করিনি। তার জন্য দু হাজার ছাব্বিশের একদম প্রথম দিনই চলে এসেছি আমাদের মূলাজোড় ব্রহ্মময়ী কালী মাকে পুজো দিতে। আমাদের শ্যামনগরের ঐতিহ্য এই কালীবাড়ি। সারা বছরই মায়ের পুজো করা হয়, তবে এই পৌষ মাসে জোড়া মূলো দিয়ে সবাই মাকে পুজো করে। আর রাতের বেলা বিশাল বড় মেলা হয় যেটা পৌষ মেলা নামে পরিচিত। এখন আমাদের পুজো করা হয়ে গেছে। মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ না, তার জন্য আমাদের মাকে তোমাদের দেখাতে পারলাম না। পুজো দেওয়ার পর আলাদাই একটা শান্তি লাগছে। এখানে কালী মন্দিরের পাশে রয়েছে বারোখানা শিব মন্দির। আর তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, সবাই বছরটা অনেক ভালো কাটাও। পুজো দেওয়ার পর মন্দিরে একটু ঘুরে আমরা চলে আসলাম আমাদের গঙ্গায়। আমরা মাঝে মাঝেই এই গঙ্গায় স্নান করে তারপর পুজো দিই। যেহেতু আমরা সকাল থেকে কিছুই খাইনি, তাই এখন চলে এসেছি নিরামিষ পরোটা খেতে। এটা ছিল ফার্স্ট জানুয়ারি, তাই প্রচুর ভিড় হয়েছিল মন্দিরে। পুজো দিয়ে বেরোতেই আমাদের একটা দুটো বেজে গেছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।